আমি অনেক দিন ধরেই একটা জিনিস নিয়ে ভাবছিলাম। আমরা সবাই সারা জীবন কাজ করি, ইনকাম করি, খরচ করি, কিন্তু একবারও ভেবে দেখি না এই টাকা আমার জন্য কাজ করছে তো। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই শুধু ইনকাম নিয়ে ভাবে, কিন্তু অ্যাসেট নিয়ে ভাবে না। আমরা যতক্ষণ কাজ করি ততক্ষণই আয় করি, চাকরি করি স্যালারি পাই, ফ্রিল্যান্সিং করি কাজের শেষে টাকা পাই, ব্যবসা করি দোকান যতক্ষণ খোলা থাকে ততক্ষণ বিক্রি হয়। কিন্তু একবার ভাবো, যদি তুমি একদিন কাজ করতে না পারো, যদি অসুস্থ হয়ে যাও বা কাজ করা বন্ধ করে দাও, তাহলে তোমার ইনকাম বন্ধ হয়ে যাবে। আর এই কারণে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ সারা জীবন শুধু কাজই করে যায়, কারণ তারা জানে যদি কাজ না করে তাদের আয়ও বন্ধ হয়ে যাবে। তাই সারা জীবন শুধু টাকার জন্যই কাজ করতে থাকে, কখনো ফিনান্সিয়ালি ফ্রি হতে পারে না। কিন্তু ধনী মানুষরা যদি কাজ না করে তাহলেও তাদের ইনকাম কিন্তু থেমে যায় না, কারণ তারা এমন কিছু বানিয়ে রাখে যা তাদের হয়ে সারা জীবন ইনকাম দেয়। তারা এমন কিছু বানিয়ে রাখে যা তাদের অনুপস্থিতিতেও তাদের ইনকাম তৈরি করে। এই জিনিসটাই হলো অ্যাসেট। ভাবো, তুমি ঘুমিয়ে আছো, ঘুরতে যাচ্ছ বা ফ্যামিলির সাথে সময় কাটাচ্ছ, আর তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। এখন প্রশ্ন হলো, সেই অ্যাসেটগুলো আসলে কি আর তুমি কিভাবে সেগুলো বানাতে পারবে? চলো তোমাকে আমি সহজ ভাষায় বলি, আমার দেখা আর শেখা থেকে পাঁচটা অ্যাসেটস যা আমি মনে করি প্রত্যেকের জীবনে থাকা উচিত। প্রথম অ্যাসেটস হলো রিয়েল এস্টেট। রিয়েল এস্টেট হচ্ছে পৃথিবীর সবচেয়ে পুরানো আর সবচেয়ে শক্তিশালী অ্যাসেট। কিভাবে কাজ করে? ধরো তুমি একটা ফ্ল্যাট নিলে বা জমি কিনলে এবং তুমি সেটাকে ভাড়া দিলে। এবার তোমাকে কাজ করতে হচ্ছে না, তবুও মাসে মাসে টাকা আছে। ধরো তুমি কুড়ি লাখ টাকা দিয়ে একটা ফ্ল্যাট নিলে, সেটাকেই ভাড়া দিয়ে তোমার প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম হবে। এবার তুমি যদি তোমার চাকরি বা বিজনেস করা অবস্থায় কোনোভাবে দুটো বা তিনটে ফ্ল্যাট বা জমি কিনে ফেলতে পারো, তাহলে বাকি জীবনের মতো তোমাকে চিন্তা করতে হবে? কখনো না। এছাড়া রিয়েল এস্টেটের সুবিধা হচ্ছে ভাড়াটা তো তুমি মাসে মাসে পাবে, তার সাথে সাথে ফ্ল্যাট বা জমির দাম সময়ের সাথে সাথে বাড়ে। ধরো পাঁচ দশ বছর পর যদি তোমার টাকার দরকার হয়, তাহলে জমি বা ফ্ল্যাট বিক্রি করে তুমি ভালোই একটা রিটার্ন পাবে। রিয়েল এস্টেটের ম্যাজিক এটাই, এটা একবার সঠিক জায়গায় করলে এটা সারা জীবনের জন্য ইনকাম মেশিন। দ্বিতীয় অ্যাসেটস হলো স্টক মার্কেট ইনভেস্টমেন্ট। শুরুতে আমি নিজেও এটা বুঝতাম না, ভাবতাম স্টক মানে শুধু ধনী লোকের খেলা। কিন্তু যখন শিখলাম তখন বুঝলাম এটা আসলে একটা সিস্টেম যেখানে তোমার টাকা কোম্পানির সঙ্গে কাজ করে। তুমি যদি ভালো কোম্পানির ইনভেস্ট করো তাহলে তোমার টাকায় তোমাকে ফ্রিডম এনে দিতে পারে।
তুমি নিজে কাজ করবে না, কিন্তু তোমার ইনভেস্ট করা কোম্পানিগুলো কাজ করবে আর তুমি সেই প্রফিটের অংশ পাবে। এইটাই তো টাকাকে নিজের জন্য কাজ করানো। কিন্তু এটাতে একটু রিস্ক আছে। তাই তুমি যদি শেয়ার মার্কেট ইনভেস্ট করতে চাও, তাহলে তোমাকে ভালোভাবে শিখে এবং বুঝে ইনভেস্ট করতে হবে। তৃতীয় অ্যাসেটস হচ্ছে ডিজিটাল অ্যাসেট। এখনকার সময়ে সবচেয়ে বড় অ্যাসেট হলো এই ডিজিটাল অ্যাসেট, কারণ তুমি ফোন থেকেও এই অ্যাসেট বানাতে পারো, যেমন e commerce website, YouTube channel, e book, online course. এই জিনিসগুলোর মধ্যে একটা যদি শিখতে পারো এবং তৈরি করতে পারো, তাহলে টাকা তোমার পিছন ছাড়বে না। কারণ এটা যদি তুমি একবার বানিয়ে ফেলো, তাহলে সেটা দিয়েই তুমি বারবার ইনকাম করতে পারবে। তুমি ঘুমিয়ে থাকলেও তোমার ইনকাম আসতে থাকবে। এটাই হলো ডিজিটাল অ্যাসেটের পাওয়ার। একবার কাজ করো আর সেটা সারা জীবন তোমার ইনকাম তৈরি করে। চতুর্থ অ্যাসেটস হলো তোমার নিজের স্কিল। এখন এটা বাস্তব কথা বলি, যদি তোমার কাছে টাকা না থাকে কিন্তু ভালো একটা স্কিল থাকে, তাহলে তুমি তোমার সেই স্কিল দিয়ে যে কোনো সময় টাকা ইনকাম করতে পারবে। তুমি graphic design, video editing, coding, marketing যেটাই শেখো না কেন, এগুলো সবই এমন স্কিল যা তোমার ইনকামকে নিজের হাতে এনে দেয়। স্কিল এমন একটা অ্যাসেট যেটা কেউ তোমার কাছ থেকে কিনে নিতে পারবে না। তুমি যত শিখবে তত বাড়বে। একদিন স্কিল দিয়ে তুমি নিজের ব্র্যান্ড বানাতে পারো, নিজের বিজনেস শুরু করতে পারো। আর পঞ্চম অ্যাসেটস হলো ব্যবসা বা স্টার্ট আপ। শেষে আসি সেই অ্যাসেটে যেটা সবচেয়ে শক্তিশালী, নিজের ব্যবসা বা স্টার্ট আপ। এটা এমন একটা জিনিস যেখানে তুমি অন্যদের জন্য ভ্যালু তৈরি করো আর সেই ভ্যালু থেকেই তোমার ইনকাম আসে। ধরো তুমি একটা ছোট অনলাইন স্টোর খুললে, যেখানে হ্যান্ডমেড প্রোডাক্টস বিক্রি করছো। প্রথম ইনকাম কম, কিন্তু ধীরে ধীরে তুমি স্কেল করছো আর কিছু মাস পর তোমার ব্র্যান্ডই তোমার অ্যাসেট হয়ে যায়। বিজনেসের সবচেয়ে বড় ম্যাজিক হলো এটা তোমার সময়কে সীমাবদ্ধ রাখে না। তুমি টিম করে তুলতে পারো, অটোমেশন আনতে পারো, আর এক সময় তোমার ব্যবসাই তোমার হয়ে কাজ করবে। স্টার্ট আপ মানে শুধু টাকা নয়, এটা তোমার চিন্তাভাবনাকে বাস্তবে রূপ দেওয়া। যদি ঠিকভাবে শেখো, পরিশ্রম করো, তাহলে তোমার একটা আইডিয়াই একদিন কোটি টাকার অ্যাসেট হয়ে যাবে। তাই শেষে একটা কথা বলি, অ্যাসেট মানে শুধু দামি জিনিস না। অ্যাসেট মানে এমন কিছু যা তোমার জন্য টাকা তৈরি করে, যেটা তোমার পকেটে টাকা ঢোকায় যখন তুমি কাজ করছো না তখনও। তাই এখনই ঠিক করো, তুমি কি সারা জীবন টাকার পেছনে দৌড়াবে, না টাকাকে তোমার জন্য দৌড়াতে শেখাবে? ছোট করে শুরু করো, একটা স্কিল শিখো, একটা ছোট ইনভেস্ট করো, একটা ডিজিটাল কিছু বানাও। একদিন দেখবে এই ছোট ছোট জিনিসগুলোই তোমার বড় ফ্রিডম বানিয়ে দিয়েছে। কমেন্টে লিখে জানাও তুমি কোন অ্যাসেট দিয়ে শুরু করতে চাও আজ থেকেই। আর ভিডিওটা শেয়ার করো তাদের সঙ্গে যাদের মনে হয় টাকা না থাকলে কিছু সম্ভব না, কারণ টাকা না থাকলেও অ্যাসেট বানানো যায় যদি তোমার ইচ্ছা থাকে। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।